না, কাটা
কাকা এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি 60 টাকা, ব্যাপারী 50 30 করছে, 25 করছে।
60 টাকা। ব্যাপারীরা কত বলছে? ওদের তো দামের কোনো ঠিক নেই, ওদের দামে ঠিক নেই।
না, ওটার দাম ঠিক নাই। ও আমার এইগুলো কাটা পান, এগুলো কম দামে বিক্রি হয়।
এগুলো কি ভালো না কাটা?
এই যে আর এইগুলো হলো ওটা ভালো পান, এগুলো এগুলো রেট বেশি, 70 টাকা বলছে।
এগুলো রেট বেশি। আচ্ছা কাটাটা কত করে চাচ্ছেন?
কাটা দাম 60 টাকা চাচ্ছি, 30 টাকা দাম করছে।
30 টাকা করছে, দেননি তো?
না দিইনি, আমার
কয় পন এনেছেন কাটাটা?
কাটা 20 পন নিয়ে আসছি।
20 পন আছে।
না, কাটা নিইনি।
কত করে চাচ্ছেন কাকা এগুলো? কত করে? 60 টাকা। 60 টাকা। কি কাটা পান? কাটা পান 60 টাকা করে।
কাটা কত? দিবা পান দিবা।
40 টাকার দাম বলেছে তাই তো? 40 টাকা করে যে দাম বলেছে, কিন্তু কাকা দিচ্ছে না, কাকা 60 টাকা করে বলেছে। আচ্ছা ঠিক আছে।
না 10।
কাকা কত করে চাচ্ছেন? এটা কত করে চাচ্ছেন?
এখানে রাখতে হবে। কত?
80 টাকা।
50 লাগবে রে।
80 টাকা চেয়েছে কাকা, 50 টাকা করে দাম বলেছে, কিন্তু দেবে না।
12 টাকা করে। আচ্ছা আরো নিয়ে নে, 15 নিয়ে নে, 20 টাকা বেশি খাবো, 15 টাকা দাম দেবো। 20 টাকা বেশি খাবো, 15 টাকা দাম দেবো। 15 টাকা বন্ধু যা দাম হইবে তাই দিবা দাও।
যাই হোক, পান বেচা কিনা হচ্ছে।
আমি নেবো না বাবা, তোমার উঠে খাবাইনি। 15 টাকা বন্ধু।
কত করে বিক্রি করলেন ওইগুলা? কাটা শুধু 15 টাকা পন। কয় পন ছিল ওখানে?
কত? হ্যাঁ, 30 টাকা হবে না?
এগুলা কত করে চাচ্ছেন? 80 টাকা। কাকা এই কত চাচ্ছেন এই পান?
এ 150 টাকা, 150 টাকা।
এক পন 150 টাকা। এক পন 150 টাকা কাকা যে পান বিক্রি করছে দেখেন, এক পন আছে 150 টাকা দাম চাই।
100 টাকা খাবি না?
এই যার বাড়ি তাই দিয়ে দে।
খাবি না বাড়ি? হ্যাঁ, 1 টাকা 200 নিয়ে বাড়ি। আর কথা দেখে 200 গ্রাম সুপারি কিনে দে। 100 টাকা 10 টাকা। আমি কি কইছি কথা বুঝতে পারিস তুই?
কয় টাকা চাই? 110 না কত? 150 টাকা চাইছে।
কাটা এটা কত? এটা কত?
বললাম তো, আমি তো আমি 35 টাকা দিয়ে
আরে এটা কত?
আর এখানে টাকা দিয়ে দাও, দেখো এখানে
কত করে বিক্রি?
এ হারাবেন হারাবেন হারাবেন।
দাঁড়িয়ে দাও, টাকা দিয়ে দাও।
এ কত?
ভাই, ওই কাঁটাটা কত বেচলেন? 35 করে? 30 টাকা। আর এটা কত করে চাচ্ছেন আপনার হাতের এটা?
75 টাকা চাষ দাম কইলে দেখলেন।
কত বললো?
50 55 কইলো।
50 55।
আচ্ছা নি ভাষা 50 নিয়ে যাও।
হ্যাঁ।